সুপ্রিয় দর্শক শ্রোতা, সঙ্গীত কাননের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের উৎসাহ উদ্দীপনায় আমি এগিয়ে চলেছি, এইভাবে আমাকে সাহায্য করবেন। আজ আমি মরহুম ফজলুল হক খোকন ভাইয়ের সুরে নিজের লেখা একটি গান উপহার দিতে যাচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার এবং ফলো করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ। ভালোবাসা আঘাত দিলে এই বুকে লাগে, পূর্ণিমারি চাঁদে যেন গ্রহণ লাগে। ভালোবাসা আঘাত দিলে এই বুকে লাগে, পূর্ণিমারি চাঁদে যেন গ্রহণ লাগে। পূর্ণিমার চাঁদে যেন গ্রহণ লাগে।